আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। অনেকদিন পর আপনাদের জন্য আবার ভিডিওগুলো ছাড়তেছি। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, আজকে আমার ভিডিওটি সবাই না টেনে দেখবেন। এর কারণ কি, আসলে আমি প্রত্যেকটা ভিডিওই ছোটো ছোটো ভিডিওগুলো দিয়ে থাকি আমার ফ্যাক্টরির থেকে। তো আজকে ভিডিওটা কেন না টেনে দেখবেন বলতেছি যে, আমি যে ডাইনিং টেবিলটা আজকে আপনাদের জন্য দেখাবো এবং যে সোফাটা, দুইটা ফার্নিচার দেখাবো, এটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ওই ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। সংক্ষেপে আপনাদের আমি দেখাই। যেমন এই টেবিলে যে পায়াটা দেখতেছেন, চেয়ারের পায়াটা দেখেন ম্যাচিং সেম টু সেম, এবং এই যে হাইসাটা দেখতেছেন, চেয়ারের হাইসার সাথে টেবিলের হাইসাটা কিন্তু সেম টু সেম। চেয়ারের যে টপটা 1 ইঞ্চি মোটা, নিচে পেস্টিং দেওয়া আছে 1 ইঞ্চি, প্রায় 2 ইঞ্চি মোটা। টেবিলের টপটাও কিন্তু দেখেন অনেক মোটা, 2.5 ইঞ্চি, মানে 1 ইঞ্চি পেস্টিং দিয়ে 1 ইঞ্চি কাঠ দিয়ে পরে আবার 1.5 ইঞ্চি একটা পেস্টিং দিয়ে 2.5 ইঞ্চি করা হয়, এটা সৌন্দর্য বাড়ানোর জন্য। তো এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের চেয়ার ও ডাইনিং টেবিল, ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। আমাদের লেকারটা কিন্তু খুবই চমৎকার। আমরা প্রত্যেকেই নিজেরটা ভালো বলি, তো তারপর আসলে আমার লেকারটা কিন্তু খুবই চমৎকার এবং আমি চেষ্টা করি আপনাদের যে লেকারের কাজটা বিশেষ করে, কারণ একটা ফার্নিচারের সৌন্দর্য এবং আমরা যে কিছুই বলি প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য হচ্ছে কালার, এবং সেটা সাজাইতে যে যত পারবে তার ফার্নিচারটা ততই ফুটবে। তো আমি চেষ্টা করি আমার ফার্নিচারগুলো প্রত্যেকটা ফার্নিচার খুব সুন্দর করে লেকার বানিশটা করা এবং কাঠের মানগুলোও যতটুকু পারি খুব ভালো মানের দেওয়া। এবং এই কাঠে এটা আমি ব্ল্যাক গোল্ডেন করে দিয়েছি এই জন্য যে অনেকে ব্ল্যাক গোল্ডেন চায়, ঠিক আছে। আসলে এই ডিজাইনগুলোর সাথে ব্ল্যাক গোল্ডেন আসে, কেন আসে? ব্ল্যাক গোল্ডেন দিলে এই ডিজাইনটা ফোটে অনেক এবং সৌন্দর্যটা অনেক বাড়ায় তোলে এটার। তো এই ডাইনিং টেবিলটা আমি মাত্র 60,000 টাকায় আপনাদের দিচ্ছি, 6টি চেয়ার দিয়ে এবং একটি টেবিল দিয়ে। এবং টেবিলের যে টপের যে গ্লাসটা হবে, এই গ্লাসটা হবে 10 মিলি মোটা। এটার পরে বাচ্চারা ওইটা দাঁড়াইলেও কোনো কিছু হবে না, 10 মিলি মোটা গ্লাস, কিছুই হয় না। তো যাই হোক, এরপরে সিম্পলের ভিতরে আপনারা আমি একটা সোফা তৈরি করছি, জালি মডেল সোফা। সোফাটা হচ্ছে 2 2 1 5 সিট এবং সাথে খুব সুন্দর একটা টি টেবিল থাকবে, ম্যাচিং টি টেবিল, সেম এরকম ম্যাচিং করা থাকবে। এটাতে পিতলের কাজ করে দেওয়া আছে এবং হাতাটা 3 ইঞ্চি মোটা দেওয়া এবং লেকার বানিশ করা। এটাও সেগুন কাঠের। এটা নিতে পারবেন আমাদের থেকে পাইকারি দামে মাত্র 35,000 টাকায়। মাত্র 35,000 টাকায় এত সুন্দর এক সেট সোফা পেয়ে যাবেন আপনারা। এবং সোফাটি সম্পূর্ণ নতুন মডেল বলা যায় এবং খুব সিম্পলের ভিতরে খুব সুন্দর এক সেট সোফা, খুবই সুন্দর। কারণ সোফাটার আসলে সৌন্দর্যটা হচ্ছে জালিগুলা এবং এর যে হাতার যে রাউন্ডের শেপটা এবং এই পিতলগুলা, এছাড়া কাঠের যে ফাইবারগুলা, এগুলোই হচ্ছে সোফার সৌন্দর্য বাড়িয়ে তোলে। প্রত্যেকটা পিতল খুব নিখুঁতভাবে ইয়ে করা এবং এগুলো কখনো কালো হবে না, মরিচা ধরবে না, যেহেতু এটা অরিজিনাল পিতল, পিতল কখনোই কালো হয় না। আমরাও চেষ্টা করি লেকারের বানিশটা আপনাদের সৌন্দর্য বাড়িয়ে দিয়ে দেওয়ার জন্য এবং সৌন্দর্য করার জন্য উন্নত মানের লেকার দিয়ে, বিশেষ করে ইটালিয়ান কেমিক্যাল দ্বারা ব্যবহার করি। তো যাই হোক, আর ভিডিওটি বড় করবো না। সবার প্রতি একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে আপনারা যারা আসবেন নতুন, প্রত্যেকে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য। এবং যারা অনেক ব্যবসায়িক ভাইয়ারা আছেন, তারা চাইলে আমার থেকে পাইকারি নিতে পারেন। এই ডাইনিংগুলো মাত্র 60,000 টাকায়, সোফাগুলো 35,000 টাকা। ধন্যবাদ সবাইকে। এছাড়া আমি আরও অনেক রেডিমেড মাল তৈরি করে থাকি, আছে যেমন খাট আছে, সোফা, ডাইনিং, অনেক মডেল আছে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।